আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি, নিমকি রেসিপি। অনেকেই আমরা ছোট নিমকি পছন্দ করি, অনেকেই বড় নিমকি। আমার বাচ্চা আবার ছোট নিমকি খুব বেশি পছন্দ করে। একটা আটার ডো দিয়ে কিভাবে ছোট আর বড় নিমকি দুইটাই বানাতে পারবে তার রেসিপিটাই আজকে তোমাদের দিব। যেহেতু আমার বাচ্চাটা ছোট নিমকি পছন্দ করে, তাই আজকে একটা ময়দার মিশ্রণ দিয়ে ছোট বড় দুইটাই পারফেক্টলি একটা নিমকি বানাবো। চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, সাথে 1 চামচ চিনি, পরিমাণ মতো লবণ আর হাফ চামচের মতো কালো জিরা দিব। সেই সাথে দিয়ে দেব 1 চামচ তেল। সবগুলো হাতের সাথে চটকে ভালোভাবে মেশে নেব। এই ময়দার মিশ্রণটা যদি পারফেক্টলি তৈরি করা যায় তাহলে যে কোনো কিছু খুব পারফেক্ট হয়। এই ময়দার মিশ্রণটা কখন বুঝবেন একদম পারফেক্ট হয়? যখন হাত দিয়ে দলা পাকাবেন, আবার চাপ দিলেই ভেঙে যাবে, তখন বুঝবেন একদম পারফেক্ট হয়েছে। 1 কাপ ময়দার জন্য হাফ কাপের থেকে কিছুটা কম পানি লাগে। আর এই ময়দার মিশ্রণটা সবসময় চেষ্টা করা লাগে অল্প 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 পানি দিয়ে মিশ্রণটা তৈরি করতে, এতে করে একদম পারফেক্ট একটা ময়দার মিশ্রণ হয়। আর নিমকি বানানোর মিশ্রণটা একটু শক্ত হবে। ময়দা যখন খুব ভালোভাবে চটকে মাখানো হয়ে যাবে তখন উপরে 1 চামচের মতো সাদা তেল মেখে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে পারফেক্ট একটা ময়দার মিশ্রণ তৈরি হয়ে যাবে। ফিরছি 30 মিনিট পর। আমার এখানে পারফেক্ট একটা ময়দার মিশ্রণ তৈরি হয়ে গেছে। আর ময়দাটা দেখো অনেক বেশি সফট হয়ে গেছে। আমি এখন ময়দার মিশ্রণটা খুব ভালোভাবে হাত দিয়ে ডলে মথে নেব। মথে নিয়ে সামান্য একটু যেখানে মথে নেব সেখানে একটু সামান্য একটু তেল দিয়ে দেব, এতে করে মথে নিতে সুবিধা হবে। এখন আমি এটা দুই ভাগে ভাগ করে নেব। এক ভাগ দিয়ে ছোটো নিমকি আর এক ভাগ দিয়ে বড় নিমকি বানাবো। আমি যদি ছোটো নিমকিগুলো বেশি বানাবো, যেহেতু আমার বাবু বেশি পছন্দ করে ছোটো নিমকি, আর অল্প কিছু দিয়ে আমি বড় নিমকিটা বানাবো। তোমরা যে যার পছন্দ মতো যে যেটা পছন্দ করো ওইভাবেই বানিয়ে নিতে পারো। নিমকি বানাতে গেলে অবশ্যই বড় একটা জায়গার প্রয়োজন, তাই আমি এই প্লেটটা নিয়েছি, এখানে বানাতে বেশি সুবিধা হয়। আমি দুই ভাগে ভাগ করে একটা ভাগ দিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা যে গলি হতে হবে এমন কোনো কথা নেই, 4 কোনা 5 কোনা যে কয়েক কোনাই হোক, একটা বড় সাইজের পাতলা রুটি হলেই হয়ে যাবে। রুটিটা গোল করে বানিয়ে এটা আমি ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে আরও কিছুক্ষণ মধ্যে লম্বা একটা দড়ির মতো করে পেঁচিয়ে নেব। এমনভাবে ডলে লম্বা করে নিতে হবে যেন অন্য সাইডটা খুলে না যায়। এই জন্য আমি এক সাইডে ধরে আর এক সাইড এভাবে ডলে ডলে লম্বা করে নিচ্ছি। যখন লম্বার বড় সাইজের হয়ে যাবে তখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব। যে যেরকম নিমকি পছন্দ করো ওইভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এভাবে ভাঁজ করে কেটে নেওয়ার উদ্দেশ্য একটাই, নিমকিগুলো স্তর স্তর হয় আর মুচমুচে হয়।
এই ময়দার মিশ্রণগুলো কেটে আমি আর কোনোভাবে মথে নেব না। যে সাইডটা কেটেছি ওই সাইডের উপর চাপ দিয়ে আমি একটা ছোটো সাইজের রুটি বানিয়ে নেব। এই রুটি বানানো হয়ে গেলে নিমকির শেপে ভাঁজ করে নেব, তাহলে দেখা যায় একদম পারফেক্ট একটা নিমকি তৈরি হয়ে যায়। তোমরা যে যতটা বড় বড় রুটিটা করে নেবে, এতে করে নিমকিগুলো পাতলা আর আরও বেশি মুচমুচে হবে। আমি একই প্রসেসে বাকি নিমকিগুলো বানিয়ে নিয়েছি। আমি এখানে 8টা বড় নিমকি বানিয়েছি আর বাকি আটা দিয়ে ছোটো নিমকি বানাবো। আর এটা এক সাইডে ভাজতে দিয়ে আমি ছোটো নিমকিগুলো বানিয়ে নেব। আমি এখানে কড়াইতে বেশ কিছুটা তেল দিচ্ছি, আর তেলটা তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো। আমি ডুবো তেলে ভাজিনি, যতটুকু প্রয়োজন খুব কম তেলে উল্টে পাল্টে ভাজে নিয়েছি। তেলটা কড়াইতে দেওয়ার পর সামান্য একটু গরম হলেই কিন্তু নিমকিগুলো দিয়ে দিতে হবে। আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে সময় নিয়ে নিমকিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। যখন নিমকির কালারটা ব্রাউন কালার চলে আসবে, আর তোমরা চাইলে যে যা পছন্দ মতো কালার অনুযায়ী নামিয়ে নিতে পারো। আমার আস্তে আস্তে নিমকিগুলো ফুলেও উঠছে আর সুন্দর একটা কালারও চলে আসছে। আর আমি বারবার উল্টে পাল্টে নিমকিগুলো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। ময়দার যে অন্য একটা মিশ্রণ রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিমকিগুলো কেটে নিয়েছি। এই ছোটো নিমকি বানানোর ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এইদিকে আমার নিমকিগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে। এই নিমকিগুলো ভেজে তুলে আর এই তেলের মধ্যেই আমি ছোটো নিমকিগুলো ভেজে নেব। আমার কাছে মনে হয় বড় নিমকি থেকে ছোটো নিমকিগুলো ভাজতে টাইমটা বেশি লাগে। এইগুলো ছোটো ছোটো পিস করে কাটা, আবার একটা একটা করে তুলে তেলের মধ্যে দেওয়া, এটা আসলে আমার কাছে একটু ঝামেলা লাগে, কিন্তু বাচ্চা পছন্দ করে দেখে বারবার আমি বানিয়ে দিই। এটা দেখো তেলের মধ্যে দেওয়ার সাথেই ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। আর আরও বেশি তেলে যদি তোমরা ভাজতে পারো তো আরও বেশি ফুলে উঠবে। আমি এখন নিমকিগুলো উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে ছাঁকনি দিয়ে সেকে নিমকিগুলো তুলে নেব। আসলে একটা ময়দান মিশ্রণ দিয়ে দুই রকম যদি নাস্তা রেসিপি বানানো যায়, এটা যেমন দেখতে সুন্দর আর হচ্ছে মানে একটা আনকমন একটা রেসিপি হয় যে দুই রকম নাস্তা রেসিপি চলে আসছে। এখানে দেখো তোমরা, আমি পারফেক্টলি একটা বড় নিমকি বানিয়েছি আর দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আর সেই সাথে এখানে আমার ছোটো নিমকিগুলো একদম মুচমুচে ক্রিস্পি একটা ছোটো নিমকি হয়েছে।
এই রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।